আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো আছে এই ঘাসটি হয়তো আপনি আপনারা অনেকের ইউটিউবে বা অনেকের চ্যানেলে এই ঘাস দেখেছেন। দর্শক, এই ঘাসটি হলো মূলত সেই আমেরিকান ঘাস অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক দেখেন, এটি মূলত অনেক লম্বা হয়েছে আমাদের এই জমিতে। আমরা হলো দীর্ঘ নয় মাসের মতো আমাদের এই জমিতে এই ঘাসটি রেখে দিয়ে রেখে দিয়েছিলাম। দেখেন, এই ঘাসটি কিন্তু যথেষ্ট মোটা হয়। দেখেন এগুলো, এই যে এই ঘাস যথেষ্ট মোটা হয়, প্লাস এই ঘাসগুলো অনেক বেশি পাতা হয়। আর বর্তমানে দীর্ঘ নয় মাস এই ঘাসটি জমিতে রেখে দেওয়ার পর পরে কিন্তু বর্তমানে আমাদের এই জমিতে কাটিংগুলো কিন্তু পরিপক্ক হয়েছে। তো দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাস অনেকের অনেকেই দেখেছেন অনেকের ভিডিওতে, তবে আমরা বর্তমানে এই ঘাসগুলো মোটামুটি দেখেন যথেষ্ট পরিমাণে মোটা এবং এগুলো কিন্তু পরিপক্ক হয়েছে। আর দীর্ঘ নয় মাস কিন্তু একদিন আর দুই দিন নয়, দীর্ঘ নয় মাস মানে অনেক সময়। নয় মাস রেখে দেওয়ার ফলে কিন্তু এগুলো কাটিং শক্ত হয়েছে বা পরিপক্ক হয়েছে। তো দর্শক শ্রোতা, বর্তমানে আপনারা যদি এই গুয়াতেমালা ঘাসটি আপনাদের খামারে বা আপনার জমিতে চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা ঘাসের কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি। দর্শক শ্রোতা, শুধু এই গুয়াতেমালা ঘাসের কাটিংই নয়, আমরা কিন্তু এই গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের পাশাপাশি এই গুয়াতেমালা ঘাসের চারাটাও ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, একটা কথা মনে রাখবেন, সেটা হলো গুয়াতেমালা ঘাসের কাটিং হয়তো জার্মিনেশন কিছু কম হতে পারে। চারা আপনি যদি লাগান, আপনি যত পিস চারা লাগাবেন তত পিস চারা আপনার জমিতে কিন্তু জার্মিনেশন হবে, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ। তো দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।